নমস্কার বন্ধুরা, বাছাই করা গল্পগাথা বা সঙ্গীতা অডিও বুক চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব narayan গঙ্গোপাধ্যায়ের লেখা একটি মজার গল্প তালিয়াত। বর্ধমান থেকে ফিরে আসছিল আমি আর হাবুল সেন। কনকনে শীতের রাত, তাই শেষ ট্রেন। ছোট কামরাটায় মোটা সোটা এক ভদ্রলোক উঠে সঙ্গে সঙ্গে বাঁকে চেপে কম্বল মুড়ি দিয়ে দিয়েছেন। তার হাতে শুধু একটি লাঠি। শক্তিগড় স্টেশনে এক ভদ্রলোক উঠলেন, রোগা লম্বা চেহারা, গায়ে বেমানান ওভারকোট, কান মাথা থেকে খাঁকি রঙের মাফলারে জড়ানো, মুখে সরু গোঁফের রেখা, চোখে সোনার ফ্রেমের চশমা। আমি আর হাবুল তখন বর্ধমানের গল্প করছিলাম, মানে দুজনে বেড়াতে গিয়েছিলাম হাবুলের মাসিমার বাড়িতে। খাওয়া দাওয়া হয়েছিল ভালো। মেসো আর মাসিমাও খাসা লোক, কিন্তু মেসোমশাইয়ের এক বন্ধু এসে সব মাটি করে দিলেন। তিনি নাকি খুব বড় গাইয়ে, কোত্থেকে একটা হারমোনিয়াম নিয়ে এসে তেলে না তেলে না তেলে না না দে গাইতে শুরু করলেন। মেসোমশাই ভীষণ খুশি, মাসিমাও ঘন ঘন মাথা নাড়ছিলেন। হাবুল ঢাকাই ভাষায় বললে, তোরে সত্য কই পেলা, গান শুইন না আমার মাথাটা বনবনাইয়া ঘুরতে আছিল। আমি বললুম, যা বলেছিস, গান তো নয় যেন মেশিন গান। হা, গান ফুটা কইরা দিতাছে এক্কেবারে। আরে বাপু, রবীন্দ্রসঙ্গীত থাকতে ক্লাসিক্যাল গান গাওনের দরকারটা কি? ওভারকোট পরা ভদ্রলোক একটা বিড়ি ধরিয়ে মিটিমিটি হেসে বললে, ক্লাসিক্যাল গান বুঝি তোমাদের ভালো লাগে না? আমি বললুম, আগে ভালো লাগবে কি করে, কিছু তো বোঝা যায় না। ওভারকোট বিড়িটায় একটা মস্ত টান দিয়ে বললেন, আসল কথা কি জানো, তাল বোঝা চাই, তাল বুঝলেই গান বোঝা যায়। হাবুল সেন বললে, তাল বুঝুম না কেন, তালের বড়া তো খাইতে খুব ভালো লাগে। আহা হা হা, সে তাল নয়, গানের তাল। আহ! ভদ্রলোক বললেন, তালই হচ্ছে গানের প্রাণ, তা বুঝলেই ক্লাসিক্যাল গান তালের পাটালির মতন মধুর লাগবে, তালক্ষীরের মতো উপাদেয় মনে হবে। আমি জুড়ে দিলুম, ঠিক। ভদ্রলোক বললেন, তোমার বেশ বুদ্ধি শুদ্ধি আছে দেখছি, ভালো হলো তাল পাটালি আর তালক্ষীরের কম্বিনেশন। হাবুল ভেবেচিন্তে জিজ্ঞেস করলেন, কিন্তু সুর?
আমি বললুম, ওটা গানের গুড়, মানে লোকের কান পাকড়ে আনে। শিবরাম চক্রবর্তী লিখেছেন। তারপর বেশ গর্ব করে বললুম, জানেন শিবরামদার সঙ্গে আমার আলাপ আছে। ওভারকোট হাসলেন, তোমার শিবরামদা তো বাচ্চাদের জন্য হাসির গল্প লেখেন শুনেছি, কিন্তু গানের তিনি কি জানেন? আমি একটা উপমা বোঝাই। ভোজপুরি লাঠি দেখেছ কখনো? আমি বললুম, বিস্তর। হাজিপুরে মেচদা থাকে, সেখানে আমি অনেকবার গেছি। গাঁটে গাঁটে বাঁধানো তেল চুকচুকে সব লাঠি, এক ঘা পড়লেই আর দেখতে হবে না। ওভারকোট হাঁটুতে থাবড়া দিলেন, ইয়া, একদম কারেক্ট। গাছকে যদি লাঠি বলে ধরা যায় তাহলে তাল হলো তার গাঁট। ওই গাঁট না থাকলে লাঠির কোনো মানে হয় না। হাবুল সেন মাথা নেড়ে বললে, গানেরও না, তালের গাঁট দুমাদুম পিঠে পড়তে থাকে। ওভারকোট আবার হাসলে, হুম, যে তাল বোঝে তার কাছে ওই গাঁটই আখের গাঁট হয়। আচ্ছা, এখনই তোমাদের একটু তালিয়ে দিই। এক্ষুনি? প্রস্তাবটা আমার ভালো লাগলো না। মন্দ কি, কলকাতায় পৌঁছাতে অনেকটা সময় লাগবে, দারুণ শীত পড়েছে, তাল শিখলে শরীরটাও একটু গরম হবে। আচ্ছা, এই দেখো, হাবুলের ছোট চামড়ার সুটকেসটা নিয়ে টকাটক বাজাতে লাগলেন। এই তো দেখছো, এই ধা ধি না ধি না, এই হচ্ছে দাদরা। আহ, এই ধিনি কেটে ধা, এই হচ্ছে কারফা, বুঝেছ? আমি বললুম, আগে খুব মিঠে লাগছে না তো? আহা, মায়া তবলা না থাকলে বোল ওঠে। চামড়া সুটকেস কিনা তাই কেবল ঢপ ঢপ করছে। আমি বললুম, তাছাড়া কেমন তাল গোল পাকিয়ে যাচ্ছে। হাবুল বললে, আহা, এইটা বোঝস না কেন, তাল তো গোলই হইব। ভদ্রলোক নাক দিয়ে কেমন ঘোড়ার মতো আওয়াজ বের করে ই হি হি শব্দে কিছুক্ষণ হাসলেন। বললেন, তোমরা ছেলে মানুষ, তালের নামে তাল গোল একটু হবেই। আর চৌকোতালের কথাই যদি বললে, তা থেকে আমার চৌতাল মনে পড়ল, খুব শক্ত জিনিস। ভদ্রলোক টকাটক করে আবার খানিকটা সুটকেস বাজালেন, একটু গম্ভীর হয়ে বললেন, কি করে যে বোঝাই। আচ্ছা, ট্রেনের আওয়াজ পাচ্ছ? পাচ্ছি বই কি। কিরকম শোনাচ্ছে? হাবুল বললে, যেন কথা কইতে আছে।
হাবুল বললে, যেন কইতে আছে, চাইলতা তলাই বৈশা যা, পাকা পাকা খাজুর খা। ভদ্রলোক বললেন, কি চালতে তলায় বসে যা, পাকা পাকা খেজুর খা? বাহ, মন্দ বলনি তো। হ্যাঁ, চৌতাল অনেকটা এইরকমই, এই ধিনি গিধা ধিনি গিধা, এই ধিনি গিধা ধিনি গিধা। আবার টকাটক তাল পড়তে লাগলো সুটকেসে। এই চালতে তলায় ধা, পাকা খেজুর খা, ধিনি গিধা ধা। এবার ঠিক বুঝতে পারছো তো? হাবুল বললে, আইজ্ঞা না, তবে আপনার আগের দুইটা তাল বেশ বুঝতে আছিলাম। কার পা না দাদার পা? আচ্ছা মশাই, এত জিনিস থাকতে দাদার পা নিয়ে টানাটানি কেন? ওভারকোট একটু বিরক্ত হলেন। আহ, তুমি তো বড্ড বেরসিক দেখছি। ও দুটো কার পা দাদার পা নয়, কারফা আর দাদরা। আ শোনো, চৌতাল বোঝার আগে ত্রিতালটা একবার জানা দরকার, একটু বুঝিয়ে দিচ্ছি। এই ধরো এই গানটা, বলে গুনগুন করে গাইতে লাগলেন তিনি। পঞ্চু পিসে ছাতের পরে ভূতের সাথে কুস্তি লড়ে, রাত ঝমঝম অন্ধকার, হুতুম পেঁচা আম্পায়ার। পঞ্চু পিসে মারল ল্যাং, মটকে গেল ভূতের ঠ্যাং, ভূতটা তখন বললে কাঁদি, গোবর আনো পট্টি বাঁধি। এই যে করুণ পদটা, মানে মটকে গেল ভূতের ঠ্যাং, এটাকে খাসা ত্রিতালে ফেলা যায় বলেই টকাটক সুটকেস বাজাতে লাগলেন। না ধি না ধি না ধা, না ধি না, মানে না ধি না ধি না ধা, না ধি না, না ধি না ধি না ধা, না ধি না, মানে এই তালটা। ঠিক সেই সময় আচমকা গাড়ির ভেতরেও তাল পড়ল। মনে হলো একটা নয়, এক কাঁদি এসে পড়ল। বাঙ্কে যিনি ঘুমোচ্ছিলেন সেই মোটা ভদ্রলোক এক লাফে নেমে পড়েছেন, রাগে দপদপ করে জ্বলছে। ওভারকোটের তাল বাজানো বন্ধ হয়ে গিয়েছিল। মোটা ভদ্রলোক বাজখাই গলায় ওভারকোটকে বললেন, বলে কি হচ্ছে সব? হুম, এর মানে কি? সব কিছুর একটা সীমা আছে। ওভারকোট কেমন সিটিয়ে গেলেন, চিঁচি করে বললেন, এদের একটু তাল শেখাচ্ছিলুম। তাল? ওর নাম তাল? আমি পুরুলিয়ার অরবিন্দ মাহাতো, মরিস কলেজে গান শিখেছি, কাশির কণ্ঠে মহারাজার ছাত্র। আমার সামনে তাল নিয়ে ইয়ার কি? এদের ছেলে মানুষ পেয়ে ওস্তাদি।
ধিনি কেটে ধা কারফা, পাকা খেজুর খা চৌতাল। আগে সারাপ! মোটা ভদ্রলোক সিংহনাদ করলেন। তালের বিন্দু বিসর্গ জানেন আপনি? সাত বছর গুরুজির পায়ের কাছে বসে তাল শিখেছি, আর তাই নিয়ে নষ্টামো। মোটকে গেলে ভূতের ঠ্যাং ত্রিতাল, আর তাল হলো লাঠির গাঁট। এইসব এই লাঠির এক এক ঘায়ে এক একটা তাল বোঝাচ্ছি আপনাকে। দেখি কোন তালে আপনি আছেন। প্রথমেই দাদরা। লাঠি তুললেন, কিন্তু দাদরা বাজানোর আর সময় পেলেন না। ওভারকোট, তার মধ্যেই সুরুত করে চলে গিয়েছেন দরজার কাছে। ট্রেন তখন একটা স্টেশনে থামতে যাচ্ছিল, এক লাফে ঝাঁপিয়ে পড়লেন প্ল্যাটফর্মে। আমরা এতক্ষণ থ হয়ে যেন ম্যাজিক দেখছিলুম। এইবার হাবুল চেঁচিয়ে উঠল, বুঝেছি বুঝেছি, এইটার নাম ঝাঁপ তাল। শেষ হলো আজকের গল্প। গল্প ও গল্প পাঠ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।